টেস্ট ও টি টোয়েন্টির জার্সি আগেই তুলে রেখেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। এবার ওয়ানডে জার্সিটাও তুলে রাখার ঘোষণা দিলেন বাংলাদেশের তারকা এই ব্যাটার। অবসর ঘোষণার পর থেকেই সতীর্থ ও ভক্তদের শুভেচ্ছা পাচ্ছেন মাহমুদুল্লাহ। অবসর পরবর্তী জীবনের জন্য মাহমুদুল্লাহকে শুভকামনা জানিয়েছেন তার জাতীয় দলের সাবেক সতীর্থরা। এবার সে তালিকায় যোগ দিলেন বাংলাদেশের তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান ও নড়াইল এক্সপ্রেস খ্যাত মাশরাফি বিন মুর্তজা। কিন্তু বন্ধুর বিদায়ে কোন বার্তা দিলেন এই দুই টাইগার ক্রিকেটার, তা নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। আঠারো বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারের দীর্ঘ যাত্রার অবসান হলো মাহমুদুল্লাহ রিয়াদের। টেস্ট ও টি টোয়েন্টি থেকে আগেই অবসর নিয়েছিলেন তিনি, বাকি ছিল ওয়ানডে। বুধবার সেই ফরম্যাট সহ আন্তর্জাতিক ক্রিকেটকেই বিদায় জানালেন সাইলেন্ট কিলার খ্যাত রিয়াদ। মাহমুদুল্লাহকে তার অবসর জীবনের জন্য শুভকামনা জানিয়েছেন তামিম ইকবাল, মুশফিকুর রহিমরা। রাতে তাতে যোগ দিয়েছেন মাশরাফি বিন মুর্তজা ও সাকিব আল হাসান। নিজের সামাজিক মাধ্যম ফেসবুকের অ্যাকাউন্টে বাংলা ও ইংরেজিতে রিয়াদকে শুভকামনা জানিয়েছেন সাকিব। স্ট্যাটাসে সাবেক অধিনায়ক লেখেন, রিয়াদ ভাই, আপনার পাশে খেলা এবং আপনার কাছ থেকে শেখা আমার জন্য সৌভাগ্যের। আপনি মাঠে এবং মাঠের বাইরে উভয় ক্ষেত্রে এই উদাহরণ স্থাপন করেছেন এবং আপনার রেকর্ডই কথা বলে। খেলার প্রতি আপনার নিষ্ঠা, স্থিতি স্থাপকতা ও ভালোবাসার জন্য জাতি আপনার কাছে ঋণী। আল্লাহ আপনাকে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করুন এবং নতুন যাত্রায় আপনাকে পথ দেখান। অন্যদিকে আরেক সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা তার ভেরিফাইড ফেসবুক পেজে লেখেন, দারুণ এক আন্তর্জাতিক ক্যারিয়ারের জন্য অভিনন্দন রিয়াদ। তোর নামের পাশে যে সংখ্যাগুলো আছে সেসবের সীমানা ছাড়িয়ে তুই আমাদের কাছে আরও অনেক উপরে। আমরা জানি দলের তোকে কতটা প্রয়োজন ছিল এবং দলের সেই চাওয়ার সঙ্গে তুই কতটা মিশে গিয়েছিলি। রিয়াদ প্রসঙ্গে মাশরাফি আরও লেখেন, মাঠের ভেতরে বাইরে তোর সঙ্গে কত স্মৃতি, কত কত আনন্দ আর হতাশায় একাকার হয়েছে আমাদের সময়। অ্যাডিলেড আর কার্ডিফে তোর সেঞ্চুরির কথা আজ আবার মনে পড়ছে। বিশ্বকাপে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান, তোর এই অর্জন কেড়ে নিতে পারবে না কেউ। তবে আশা করি তোকে আদর্শ মেনে বৈশ্বিক আসরে তোর চার সেঞ্চুরির রেকর্ড ছাড়িয়ে যাবে দেশের অনেকে। বড় মঞ্চে তুই যেভাবে নিজের সেরাটা মেলে ধরেছিস সেই পথ অনুসরণ করবে প্রজন্মের পর প্রজন্ম। ঘরোয়া ক্রিকেটে তোর বাকি দিনগুলো উপভোগ্য হবে আর অবসর জীবন কাটবে আনন্দে, এই কামনা থাকলো। উল্লেখ্য, অবসরের আগে দীর্ঘ আঠারো বছর বাংলাদেশের ক্রিকেটকে সার্ভিস দিয়েছেন মাহমুদুল্লাহ। দু হাজার সাত সালে অভিষেকের পর দেশের হয়ে দুশো উনচল্লিশটি ওয়ানডে খেলেছেন তিনি, যেখানে ছত্রিশ গড়ে তার রান পাঁচ হাজার ছশো উননব্বই। এর মধ্যে বত্রিশ ফিফটি ও চার সেঞ্চুরি রয়েছে। পাশাপাশি বল হাতে শিকার করেছেন বিরাশি উইকেট। এছাড়া পঞ্চাশ টেস্ট খেলে প্রায় তেত্রিশ গড়ে করেছেন দুই হাজার নয়শো চোদ্দ রান, যেখানে তার নামের পাশে ষোলো ফিফটির আর পাঁচ সেঞ্চুরি। বল হাতে শিকার করেছেন তেতাল্লিশ উইকেট আর একশো একচল্লিশটি টি টোয়েন্টিতে চব্বিশ গড়ে করেছেন দুই হাজার চারশো চুয়াল্লিশ রান। পাশাপাশি বল হাতে শিকার করেছেন একচল্লিশ উইকেট। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।